দেখছেন দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে যেই গাড়িগুলো রয়েছে সন্দেহ হলেই কিন্তু ছাত্র সমাজ চেক করছেন। যেমনটি দেখছেন কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তাই সেজন্য তারা কিন্তু চেক করছে। আমরা একটু দেখব, তারা কিন্তু মোবাইল চেক করছেন যে কোনো দুষ্কৃতী চক্র কিনা।
এই যে কোন কোন জায়গায় দেখছেন?
এই তোমার ডেকিটা খোলো, ডেকিটা।
গাড়ি ছাড়বা না, গাড়ি ছাড়বা না।
একদম ইন টোটাল সম্পূর্ণ কিছু পরীক্ষা করবো।
চালু করেন না কেন?
স্ক্রিনশট থাকতেই পারে, ফান করে বুঝেন নাই?
এই ধর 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 ধর।
দেন দেন দেন, আপনার ভিডিও করছে নাকি এটা ডিলিট করেন?
না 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 না, ভিডিও ভাই আমি করছি, আমি আমি
আমাকে লোক আছে
কোন জায়গার ভিডিও?
দর্শক দেখছেন কোনো দুষ্কৃতিকারী যেন ঠাঁই না পায় সেজন্য কিন্তু ছাত্র সমাজ চেক করছেন, কোনো অপশক্তি যেন কাজ না করতে পারে সেজন্য তারা কিন্তু মোবাইল চেক করছেন, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
লাগবো না ভাই, আচ্ছা দেন দেন, ওকে ওকে।
দর্শক দেখছেন পিছনে ভ্যাগডালা কিন্তু চেক করছেন ছাত্র সমাজ, যেমনটি দেখছেন। দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তারই পরিপ্রেক্ষিতে ছাত্র সমাজ কিন্তু যেসব গাড়িগুলো আছে তারা কিন্তু চেক করছে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তারই পরিপ্রেক্ষিতে ছাত্র সমাজ কিন্তু যে গাড়িগুলো রয়েছে গাড়িগুলো চেক করছে। দর্শক দেখছেন।
আরে আমরা তো এটা নেবো না, আমরা নেবো না। সব কিছু ডিলিট করে অগণিত কার্টুন করে লয়ে দেবো, আপনি বলবেন।
আপনাদের চেক করার অনুমতি নেই, আপনারা একটু চলে যান কাইন্ডলি।
আরে ভাই দেখলে অসুবিধা কি?
Factory in charge, factory in charge.